বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। প্রিয় বন্ধুরা, আজ ৩০ শে জুলাই রোজ মঙ্গলবার, এখন বিকালবেলা আমরা চলে আসলাম চট্টগ্রাম খাতুনগঞ্জ চাকতাই বাজারে। প্রিয় বন্ধুরা, এই বিকালবেলা আমরা দেখব পাইকারি পেঁয়াজ, আলু, রসুন, আদা কীরকম দামে বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটা কি কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। পাইকারি বাজারে পেঁয়াজ, আলু, রসুন, আদা আপনারা কীরকম দামে ক্রয় করছেন অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা, ধৈর্য সহকারে দেখবেন, আমরা এক এক করে পেঁয়াজ, আলু, রসুনের আপডেটটা দেবো। দর্শক বন্ধুরা, আমরা চলে আসলাম আমার বাইর দোকানে। এখন দুপুরবেলা আমরা পেঁয়াজ, আলু, রসুন আপডেটটা জানবো। কি অবস্থা একদম ভালো আছো?
আলহামদুলিল্লাহ,
কি অবস্থা ব্যবসার, কি অবস্থা?
মোটামুটি চলছে।
মোটামুটি আছে। তো বন্ধুরা ধৈর্য সহকারে দেখবেন। আমরা দেখতেছি আলু, এই আলুটা কোন জায়গার?
এই আলুটা হচ্ছে আপনার মুন্সিগঞ্জের আলু।
মুন্সিগঞ্জের আলু। এটা আজকে বাজার কত করে বিক্রি করতেছো?
আজকের বাজারে আপনার 47 টাকা 8 টাকা বিক্রি করছি।
47 টাকা 8 টাকা প্রতি কেজি বিক্রি হচ্ছে বন্ধুরা। এখানে আমরা দেখতেছি আরেকটা আলু, এই আলুটা কত করে বিক্রি করতেছো?
এই আলুটা 48 টাকা বিক্রি করতেছি।
48 টাকা প্রতি কেজি বিক্রি করতেছো এখন দুপুরবেলা। এখানে আমরা দেখতেছি আরেকটা আলু লট, এই আলুটা কত করে বিক্রি করতেছো?
এটাও সেম 48 টাকা বিক্রি করতেছি, একই লটের আলু।
48 টাকা বিক্রি করছে। একই লটের আলু, একই দামে বিক্রি হচ্ছে বন্ধুরা। আপনারা দেখতেছেন, আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, এই পেঁয়াজটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছো?
এটা 91 টাকা 90 টাকা বিক্রি করতেছি।
90 থেকে 91 টাকা বিক্রি হচ্ছে। এগুলো কত কেজি থাকে বস্তায়?
42, 43, 45 এরকম ওজন আছে।
এরকম। দর্শক আপনারা দেখতেছেন, আমরা দেখতেছি আরেকটা পেঁয়াজ, এই পেঁয়াজটা কোন জায়গা?
এই পেঁয়াজটাও ইন্ডিয়া ইন্দুরি পেঁয়াজ।
ইন্ডিয়ান ইন্দুরি পেঁয়াজ। এটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছো?
এটা আজকের বাজারে 91 টাকা 90 টাকা 8 টাকা এরকম বিক্রি করতেছি।
এরকম দামে বিক্রি হচ্ছে বন্ধুরা, আপনারা দেখতেছেন। এখানে আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজের আরেকটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছো?
এই লটটা 93 টাকা বেচছি।
93 টাকা প্রতি কেজি। এটা 1-2 টাকার মতো রেট বেশি কা?
এটা হচ্ছে আপনার নতুন নগর পেঁয়াজ। এই মালটা সেরকম দেখতে অনেক সুন্দর,
মালটা ভালো কারণে রেটটা একটু বেশি।
ভালো এবং বেশি।
দর্শক আপনারা দেখতেছেন। এখানে আমরা দেখতেছি চায়না রসুন, এই রসুনটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছো?
রসুনটা আজকের বাজার আপনার 62 টাকা 63 টাকা বিক্রি।
162-63 টাকা প্রতি কেজি বিক্রি হচ্ছে আজকের বাজারে এখন দুপুর বেলায়। এখানে আমরা দেখতেছি চায়না আদা, এই আদাগুলো কত করে বিক্রি করতেছো?
চায়না খোলা বেচতেছি আপনার 225 টাকা, আর বস্তা হচ্ছে আপনার 222 টাকা।
22 টাকা। যারা খুচরো নেয় খুচরো নিতে পারবে, আর পাইকারি নিলে প্রতি কেজিতে 3 টাকা করে কম। দেখলাম পেঁয়াজের আমদানি কিরকম বর্তমানে?
আছে মোটামুটি আসতেছে, চলে
আমদানি আছে মোটামুটি, তেমন একটা শর্ট নাই মার্কেটে।
না তেমন একটা চলে।
তো বন্ধুরা, আমরা আজকে ভিডিওটা শেষ করে দিব। ভিডিও শেষের পূর্বে বরাবরই আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।